শিলিগুড়ির ভারত বাংলাদেশ সীমান্ত ফুলবাড়ি দিয়ে অবাধে বাংলাদেশে নিয়ে যাওয়া হচ্ছে ভুটানের বোল্ডার বোঝাই গাড়ি। এতেই এক প্রকার রুজি রুটিতে টান পড়েছে ভারতের ট্রাক চালকদের। এরই প্রতিবাদে রবিবার ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্তে স্থলবন্দরের সামনে আন্দোলনে নেমেছিল ট্রাক মালিকদের চারটি সংগঠন। তবে সোমবার সকাল থেকে ভুটানের গাড়ি আটকে পথ অবরোধ করে বিক্ষোভে নামলো ভারতের ট্রাক চালকরা। ছবি আপনাদের সামনে, ইতিমধ্যে কিন্তু ভুটানের গাড়ি আটকে সড়ক অবরোধ ট্রাক চালকদের। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ। জয়দীপ, শিলিগুড়িতে বিক্ষোভ ট্রাক চালকদের, ভুটানের গাড়িগুলোকে একেবারে আটকে দেওয়া হয়েছে, ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে, কি আপডেট?
দেখো, প্রথমে যেটা বলে রাখতে হয়, গত কয়েকদিন ধরেই এই বিক্ষোভ চলছে ভারতের ট্রাক মালিকদের। মূলত চারটি সংগঠন, ট্রাক মালিকদের চারটি সংগঠনের ডাকে এই বিক্ষোভ চলছে এবং গতকালও কিন্তু এখানে মঞ্চ বেঁধে অনশন শুরু হয়েছিল, কিন্তু আজ সকাল থেকে রাস্তায় নেমে একেবারে বিক্ষোভে নামলো ট্রাক মালিকদের সংগঠন এবং ট্রাক মালিক চালকদের যে সংগঠন, তারা মূলত চারটি সংগঠন রয়েছে, চারটি সংগঠনের ডাকে এই বিক্ষোভ চলছে।
হুম
এই মুহূর্তে আমি ফুলবাড়িতে রয়েছি, ভারত বাংলাদেশ সীমান্তে।
হুম
যেটা অভিযোগ দেখো যে ভুটান থেকে প্রচুর পাথর বাংলাদেশে যাচ্ছে এবং সেটা হচ্ছে ভারতের ফুলবাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এটা এই সংগঠনের অভিযোগ, তাদের অভিযোগ যে ভারতের গাড়িগুলি এতে মার খাচ্ছে, কারণ ভুটানের গাড়িগুলি এই সুযোগে ওভারলোড করে বোল্ডার বোঝাই করে তারা বাংলাদেশে চলে যাওয়ায় ভারতের যে পাথর তার চাহিদা কমেছে, ফলে কি এতে রুজি রুটিতে টান পড়ছে ভারতের গাড়ি চালকদের এবং গাড়ি সঙ্গে যারা যুক্ত তাদের।
হুম হুম
এই মুহূর্তে সেই বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভের ছবি একবার তুলে ধরার চেষ্টা করছি এবং মঞ্চ বা তৈরি করে সেখানে বিক্ষোভ চলছে। এখানে রয়েছে প্রচুর গাড়ি চালকরা রয়েছে এবং এখানেও গাড়ি বিক্ষোভকারীরা রয়েছে। একবার তাদেরকে সেই ছবি একবার তোমার মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে বিক্ষোভ মঞ্চ বেঁধে রীতিমতো চলছে কিন্তু বিক্ষোভ, এবং এই বিক্ষোভে কিন্তু চারটি সংগঠন মূলত রয়েছে, যেটা জানা যাচ্ছে Phulbari 2 border local truck owners welfare association, Phulbari exporter welfare association, Phulbari driver association, Phulbari C&F association যৌথ উদ্যোগে চারটি সংগঠনের ডাকে কিন্তু এই বিক্ষোভ চলছে।
হুম হুম।
এই মুহূর্তে আমি রয়েছি এখানে যারা সকলে বিক্ষোভ এখানে রয়েছে, বিক্ষোভকারীরা রয়েছে, সকলেই এখানে লাগাতার বিক্ষোভ চলছে। একবার একটুখানি কথা বলবো যারা সংগঠন রয়েছে, অ্যাসোসিয়েশন রয়েছে, অ্যাসোসিয়েশন সদস্যদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব। ঠিক মূলত আপনারা আজ সকাল থেকে ভুটানের গাড়ি বন্ধ করে রাস্তা অবরোধ করে রীতিমতো বিক্ষোভ দেখালেন, কি বলবেন, কেন, কি দাবিতে?
আমরা গতকাল থেকে এখানে অনশনে বসছিলাম। গতকালকে আমাদের শান্তিপূর্ণ অনশন ছিল। আজকে থেকে আমরা ভুটান গাড়ি স্ট্রাইক করছিলাম। আমাদের 3-4টা ডিমান্ড ছিল। আমাদের প্রথম দাবি ছিল হচ্ছে ভুটান গাড়ি ভুটান থেকে মাল নিয়ে আসবে, আমাদের ফুলবাড়ি বর্ডারে যে কোনো কোথাও ড্যাম করবে, ওই মাল আমরা বাংলাদেশে নিয়ে যাব।
যাই হোক, আমরা এটাতে স্ট্রিক্ট ছিলাম। কিছুক্ষণ আগে আমাদের শিলিগুড়ির মেয়র গৌতম দেব উনি আমাদেরকে ডেকেছিলেন। আমরা 5-6 জন প্রতিনিধি আমাদের এখান থেকে গেছিলাম, ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। উনি আমাদের 3-4টা প্রস্তাব দিলেন, আমরাও 3-4টা প্রস্তাব দিয়েছি। উনি আমাদের সামনে জলপাইগুড়ি ডিএম ম্যাডামকে ফোন করেছিলেন। উনি বললেন যে যেহেতু বর্ডারে আমাদের 60 থেকে 65 হাজার লোক ইন্ডিয়ান ট্রাক মালিক এইটার উপরে নির্ভরশীল, আপনাকে এটা খুব দায়িত্ব নিয়ে দেখতে হবে, ভুটান গাড়িও চলুক। আমরা উনি দুইটা প্রস্তাব দিয়েছিলেন। প্রথম প্রস্তাব হচ্ছে যে ভুটান ইন্ডিয়ান গাড়ি গেলে ভুটান গাড়িও যাবে, ভুটান গাড়ি না গেলে ইন্ডিয়ান গাড়িও যাবে না।
আপনারা কি এখন তাহলে সহমত যে ভুটান গাড়ি যেতে দেবেন?
আমরা 3 দিন সময় দিলাম প্রশাসনকে, 3 দিনের মধ্যে যদি টেবিলে কোনো রকম কোনো আলোচনা করে যদি কোনো সুরাহা না বের হয়, তাহলে আবার আমরা 3 দিন পরে রাস্তায় নেমে ভুটান গাড়ি আবার স্ট্রাইক করতে বাধ্য থাকবো। আপাতত আমাদের হাঙ্গার স্ট্রাইক চলবে যতদিন কোনো রকম কোনো সুরাহা না হচ্ছে।
রূপা, শুনলে কিন্তু যে মেয়রের আশ্বাসে কিন্তু সাময়িকভাবে 3 দিনের জন্য ভুটানের গাড়িগুলোকে চলতে দেওয়া হচ্ছে। আরও গাড়ি চালকরা রয়েছে, তার সাথে একবার একটুখানি কথা বলেছে। আপনারা সকাল থেকে রাস্তায় বসে রীতিমতো অবরোধ করে ভুটান গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন, এখন সাময়িকভাবে আপনারা ছাড়লেন কেন?
আমাদের প্রিয় নেতা গৌতম দেবদা ডাকছিল আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সম্পাদককে, ওনারা গেছিল ওনার সঙ্গে, উনি আশ্বাস দিয়েছেন ডিএম ম্যাডামের সঙ্গে বসে আমাদের সমাধান প্রবলেমগুলোকে সুরাহা করার জন্য 3 দিনের সময় দিয়েছে। আমরা আশাবাদী আমাদের প্রিয় নেতা গৌতম দেবের কাছে, আমরা আশাবাদী আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, আমরা আশাবাদী আমাদের ডিএম ম্যাডামের সঙ্গে, আমরা আশাবাদী আমাদের সকালের সকল লোকাল নেতৃত্বের কাছে যে আমাদের এই আমাদের ভুটান গাড়ির বিরুদ্ধে যে আমাদের অনেক বিক্ষোভ চলছিল, ভুটান গাড়ি চলাচল নিয়ে অনেক অসুবিধা ছিল, আমাদের ইন্ডিয়ান গাড়ি আমাদের অনেক অসুবিধা।
কি অসুবিধা, মূলত কি দাবি তুলেছে?
আজকে আমরা এক একটা লোক লোন, বন্ধন লোন নিয়ে, বাড়ি বন্ধক দিয়ে, জমি রেখে, বউয়ের সোনা বন্ধক দিয়ে একটা গাড়ি 10 লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছি। সেই গাড়ি আজকে প্রায় 3 বছর ধরে ব্যবসা ডাউন। এই ব্যবসাটা কে ডাউন করছে? ভুটান গাড়ি। ভুটান গাড়ির ব্যবসায়ী আজ অব্দি আমরা এখানে দেখতে পাইনি। ভুটান গাড়িকে ব্যবসায়ী আজ অব্দি দেখতে পারিনি, আজকেও আপনি দেখতে পারেন এখানে কেউ ভুটান ব্যবসায়ী আছে? জিজ্ঞেস করেন, কেউ নেই। এটাকে পরিচালনা কে করতেছে? এখানকার এক দালাল মোস্তফা হোসেন যে আছে, উনি ডাইরেক্ট এটাকে ভুটান, উনি বলে কি আমি অথরাইজ নিয়েছি। আমি বলছি যে ওগুলো অথরাইজ না, ওগুলো একটা ভুয়া কাগজ, এগুলা ভুয়া কাগজ কে ওরা অথরাইজ করতেছে, ওইসব আমরা কিছু জানি না। এখানে যা আমাদের দাবি ভুটান গাড়ি এখানে ডাম্পিং করবে আর আমরা এই সেই মালটাকে নিয়ে যাব।
আপনাদের কি দাবি?
যেহেতু দিন আমাদের প্রিয় নেতা গৌতম দেব আশ্বাস দিয়েছেন ডিএম ম্যাডামের সঙ্গে বসে আমাদের সুরা করবেন, তো আমরা আশাবাদী। আমরা 3 দিনের জন্য গাড়িকে ছাড়ে দেওয়া হলো।
3 দিন যদি না হয় সমস্যা?
3 দিনের প্রতি আমরা আবার পুনরায় রাস্তাতে বসতে বাধ্য।
এটা কিন্তু শুনলে রূপা যে 3 দিনের জন্য কিন্তু সাময়িকভাবে ছাড়া হয়েছে এই ভুটানের গাড়ি।
হুম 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 হুম
3 দিনে যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আবারও বিয়ে তোলা। আমার সাথে রয়েছে আইএনটিটিইউসি নেতা, একবার কথা বলবো, কি বলবেন এই বিক্ষোভ সকাল থেকে চলছে, এর আগেও বিক্ষোভ চলছে। ভুটানের গাড়ির জন্য বাংলা ভারতের বা যেসব ট্রাক চালক তাদের ক্ষতি হচ্ছে, ভারতের উপর দিয়ে যেতে হচ্ছে বাংলাদেশে, কিন্তু ভারতের ট্রাক চালকদের ক্ষতির মুখে হচ্ছে পড়ছে।
না, ভারতের উপর দিয়ে এটা তো একটা সার্কের বিভিন্ন দেশের রাস্তা দিয়ে তারা ব্যবহার করবে, এটা তো নিয়ম আমাদের, এটা তো চলবে। ভুটান চলুক, ভুটান নিয়ে আমাদের আপত্তি নেই, কিন্তু যেভাবে যে পদ্ধতিতে চলছে তাতে আমাদের এখানকার ট্রাক মালিকরা এবং আমাদের সব থেকে বড় যেটা আমাদের শ্রমিকরা, ট্রাক ড্রাইভার এবং লোডিং আনলোডিংয়ের যারা যুক্ত আছে তারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত। তারা এমন একটা অবস্থায় তারা বাড়িতে খাবার নেই, তাদেরকে চাঁদা তুলে মানুষের কাছ থেকে ধার করে ঋণ নিয়ে তাদেরকে করতে হচ্ছে। আজকে গৌতম দেব আমাদেরকে সকালবেলা ডেকেছিল, সমস্ত বিষয়টা আমরা জানি। গৌতম দা আমাদের ডেকেছিল, আমাদের লিডার, এবং আমাদের জেলা সভানেত্রী মহুয়াদিও আমাদেরকে নির্দেশ দিয়েছিল। আমরা তড়িঘড়ি মিটিংয়ে বসি এবং আমরা এদেরকে বোঝাই যে সমস্ত বিষয়টা আলোচনার জন্য গৌতম দা ডিএম ম্যাডামের সঙ্গে কথা বলেছেন, দরকার হলে উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন বলেছেন। আমরা আশাবাদী যে সমস্যা মিটে যাবে, কেননা একটা সূত্র ধরে চ্যাংড়াবান্ধা ইন্টারন্যাশনাল বর্ডারে গাড়ি চলছে, তো সেই সূত্র ধরে বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডারে কেন চলবে না? এই প্রশ্ন গাড়ি মালিকরা আজকে করেছে গৌতম দাকে। গৌতম দা এটার সাথে সহমত পোষণ করেছে, না এটা তো ঠিক, একটা বর্ডারে যে নিয়ম চলবে সে সব বর্ডারে সেই নিয়ম চলা উচিত, কেন চলছে না এটা একটা ব্যাপার। এটা ডিএম ম্যাডাম কালকে দুপুর 2টোর সময় ডেকেছে, আলোচনা হবে। এবং আমি যারা ভুটান গাড়ি যারা কাজ করছে আমি তাদের কাছে একটা আবেদন করব, আজকে যা গাড়ি এসছে, এরা 3 দিনের জন্য আজকে অবরোধ তুলে নিয়েছে, এরা ঘোষণা করেছে আমাদের অনুরোধে, গৌতমদার অনুরোধে, মহুয়াদির অনুরোধে আজকে তুলে নিয়েছে যে তোমরা তোলো, আমরা আলোচনার মধ্য দিয়ে দেখছি কি করা যায়। কিন্তু আমি ভুটানের যারা আজকে ব্যবসাটা করছে বা ভুটান গাড়ি যারা আনছে বা ভুটানের যারা কর্তৃপক্ষ, আমরা অনুরোধ করব যে গাড়ি আজকে চলে এসছে, আপনারাও দুদিন আমাদের সঙ্গে সহমত পোষণ করুন। আপনারাও তো গাড়ির ব্যবসায়ী, আপনারা সহমত পোষণ করে আগামীকাল থেকে দরকার হলে আপনারাও গাড়ি পাঠিয়েন না যতক্ষণ সমস্যা না মিটছে। এটা আমরা আবেদন করছি, আমরা কোনো জোর জবরদস্তি না, আমরা আবেদন করলাম মানবিকতার দিক দিয়ে আপনারা গাড়িটা বন্ধ রাখলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
এই 3 দিন কি আন্দোলন, যে অনশন বিক্ষোভ, সেটা কি চলবে?
না, অনশন তো চলবে, অনশন অবস্থান চলবে, অবরোধটা চলবে না, অবরোধটা চলবে না। গৌতম দা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে অনুরোধ করেছেন যে অবস্থানটা উঠানো হোক, আলোচনা আলোচনার মতো হোক।
একেবারে রূপা, সেটা শুনলে কিন্তু যেটা বারবার বলছিলাম, 3 দিনের সময়সীমা দেওয়া হয়েছে, 3 দিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আন্দোলন আরও বৃহত্তর হবে। আজও সকাল থেকে যেটা এর আগে বলছিলাম, থায় থায় গাড়ি, প্রচুর ভুটানের গাড়ি রাস্তার মধ্যে আটকে পড়েছে, কারণ ভারতীয় যে ট্রাক চালকদের বিক্ষোভ, সেই বিক্ষোভে যে রীতিমতো বন্ধ করে দেওয়া হয়েছে, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এই ভারত বাংলাদেশ সীমান্তে যে রাস্তা, সেই রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে এবং যার ফলে কিন্তু প্রচুর গাড়ি, যেই সমস্ত গাড়িগুলি প্রতিনিয়ত ভুটানে থেকে পাথর বোল্ডার বোঝাই করে বাংলাদেশে যায়, সেই সমস্ত গাড়ি আটকে পড়েছে। শুধু তাই নয়, ভারতের গাড়িগুলিও কিন্তু আটকে পড়েছে, যার ফলে কিন্তু এই রাস্তায়।
একদম এসে ছবিও আমরা দেখলাম এবং তারা তাদের অনশন চালিয়ে যাবে এমনটা তারা জানালেন এবং 3 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে। সে জায়গায় যদি তাদের সমস্যার সমাধান না হয় তারা আবারও আন্দোলনে নামবে। ধন্যবাদ আপাতত জয়দীপ তোমাকে।